আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকের ভিজুয়ালাইজেশনটা আমার জন্য খুবই আরামদায়ক ছিল, কারণ এই শব্দগুলো পরিষ্কার শোনাতে আমি ওই ফিলটা খুব বেশি নিতে পারছি অন্যান্য দিনের তুলনায়। আর দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে, আমি আজকে নতুন দুইটা ফিল পাইছি যেটা ইতিপূর্বে কখনো আমার ফিলিং এর মধ্যে আসে নাই। এর মধ্যে একটা হচ্ছে, আমি যখন আল্লাহর সাথে কথা বলতেছিলাম, আমি মনে মনে যখন বলতেছিলাম ইয়া আল্লাহ, আমার মনে হচ্ছিল আমার সাথে ওইখানে যত পাখি আছে ও পাহাড় গাছ সবাই বলতেছে ইয়া আল্লাহ। আমি যখন বলতেছি আল্লাহর কাছে আমার জন্য সাহায্য চাচ্ছি, ওই পাখি পাহাড় গাছগুলো আল্লাহর কাছে বলতেছে আল্লাহ আপনি এই ব্যক্তিকে সাহায্য করেন। মানে ওইখানে আমি আর আমার আল্লাহর সাথে কথা হচ্ছে, কিন্তু আমার আল্লাহ যেন আমার দোয়াগুলো আমার চাওয়াগুলো পূরণ করে সেই জন্য আমার পাশে আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টিগুলো আল্লাহকে বলতেছেন। এই নতুন একটা ফিল আমি আমার মধ্যে আজকে পাইলাম, আলহামদুলিল্লাহ। আর
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাইজান। প্লিজ, জি ভাইয়া।
আর আরেকটা বিষয় আমি শেয়ার করি, সেটা হচ্ছে এই বোধটা আমার মধ্যে গতকালকে আসছে, এখন বলতেছি। আমার মধ্যে একটা বিষয় কাজ করে, কেউ যদি আমাকে কখনো উপকার করে, আমি ওনার জন্য কিছু করতে পারি আর না পারি, অন্তর থেকে ওনার প্রতি আমার একটা ভালোবাসা বা ওনার জন্য কিছু একটা করা বা আর কিছু না পারলেও ওনার জন্য আল্লাহর কাছে দোয়া করা, অর্থাৎ আমার আল্লাহ তাআলা আমাকে একটা কৃতজ্ঞ মন দিছে, আলহামদুলিল্লাহ। তো আমার মধ্যে আমার মধ্যে একটা খারাপ লাগা কাজ করতো যে আমি মানুষের প্রতি যতটা কৃতজ্ঞ, আমার রবের প্রতি আমি এতটা কৃতজ্ঞ না।
আলহামদুলিল্লাহ।
আমাকে মানুষ যতটুকু দেয় এর চেয়ে কোটি কোটি গুণ বেশি আল্লাহ আমাকে দিচ্ছেন। আমাকে আল্লাহ প্রতিনিয়ত আল্লাহর দয়ায় বাঁচায় রাখছেন, কিন্তু আমি আল্লাহর প্রতি ওইভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি না, করতে পারি না। এই একটা কষ্ট খারাপ লাগা আমার মধ্যে ছিল। তো আলহামদুলিল্লাহ গতকালকে আল্লাহ এটার একটা সমাধান আমাকে দিয়ে দিছেন। আমি সাধারণত কোন একটা মানুষ আমাকে উপকার করলে বা ওনার দ্বারা আমি উপকৃত হইলে আমি ওনার জন্য ভালো কি করতে পারি, করতে না পারলে একটা ভালো চিন্তা আসে, আমি এটা করতাম বা এটা করব ওইটা করব নেক্সট আল্লাহ যদি সুযোগ দেয় তৌফিক দেয়।
তো এরকম মানুষকে আমি এটা দেবো, সেটা দেবো, এটা করবো, এটা করবো, কিন্তু আমার আল্লাহকে আমি কি দিচ্ছি? কারণ আমার আল্লাহ তো আমাকে অনেক বেশি সহযোগিতা করতেছেন, আমাকে আমার আল্লাহ বাঁচিয়ে রাখছেন, নিয়ামত দিয়ে, আল্লাহ নিয়ামত দিয়ে আমাকে ঢেকে রাখছেন। তখন আমার মধ্যে আসলো যে আচ্ছা, আমি কি করলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হবে, এটা নিয়ে আমি আবার একটু চিন্তা করলাম। কারণ আমি যেটা করলে আল্লাহ খুশি হবেন, এটা যদি আমি করতে পারি তাহলে তো আমার আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হলো। পরে আমি এটা নিয়ে একটু চিন্তা করতে করতে হঠাৎ করে আল্লাহর, আমি যেহেতু একটু পড়াশোনা করা আছে আমার ইসলামিক লাইনে, আমার ব্রেনে হঠাৎ করে আসলো যে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন যদি কোনো বান্দা তার কাছে ক্ষমা চায়, তার কাছে ফিরে আসে। পরে আমি এটা আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করা শুরু করলাম। আর আমার কাছে মনে আগের যে খারাপ লাগাটা ছিল যে আমি আল্লাহর প্রতি পরিপূর্ণভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারতেছি না, এটা আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমার থেকে কমতে থাকলো। এবং আজকে ভোর রাতে আমি একটু সার্চ করলাম মোবাইলে যে বান্দার কোন কোন কাজে আল্লাহ বেশি খুশি হন। তখন আমি এক নাম্বারই দেখলাম এটা যে আল্লাহর প্রতি ক্ষমা প্রার্থনা করা, তারপরে হচ্ছে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা, তারপরে আল্লাহকে স্মরণ করা, মেহমানদারিতা করা, এই কাজগুলো করলে আল্লাহ বান্দার প্রতি অনেক খুশি হন। তো আমার এই বোধটা, এই ফিলিংটা আমি আলহামদুলিল্লাহ গতকালকে পাইছি। কিন্তু গত 10-12 বছর যাবত আমি এটা নিয়ে খুব কষ্টের মধ্যে ছিলাম যে আসলে আমি আল্লাহর পরিপূর্ণ কৃতজ্ঞতা প্রকাশ করতে পারতেছি না, এটা আমার বড়ই একটা দুর্বলতা। তো আপনাদের সাথে যুক্ত হওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার এই কষ্টটা, আমার এই খারাপ লাগাটা আল্লাহ দূর করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এর জন্য আপনাদেরকে আল্লাহ উত্তম বিনিময় দান করুন। এই দুইটা বিষয়ে আমার আজকে শেয়ার করার ইচ্ছা ছিল। সুযোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।